দেশের এক নম্বর গ্যাস যা বেশি তাপেও না আরএফএল গ্যাস নিরাপদ ও ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন প্রজন্ম বাংলাদেশে যে দৃষ্টান্ত স্থাপন করেছে তা অন্যদের জন্য শিক্ষণীয় সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক সংলাপে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জানান সংস্কারের ওপর নির্ভর করছে নির্বাচনের দিনক্ষণ বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস এসময় তিনি তুলে ধরেন শেখ হাসিনার নেতৃত্বাধীন বিগত সরকারের দুঃশাসনের চিত্র বলেন সরকারি সমর্থনে এভাবে মুদ্রা পাচার ও অর্থলোপাটের ঘটনা বিশ্বে বিরল ব্যাংকিং সিস্টেম টোটাল অ্যামাউন্ট দেফ এস্টিমেটেড Calculated, it's about $17 billion from the banking system, just loaned that away. Very simple thing, the very easy way. I think this should be recorded someplace, studied how governments can do that kind of uh, uh, plundering.

জুলাই অভ্যথানে কি করে একটা সাধারণ দাবি সরকার কতনের দাবিতে পরিণত হয়েছিল বর্ও দ টে। and uh, these friends holding him the whole thing whole country changed completely. আরেক প্রশ্নের জবাবে বলেন কতটা ভঙ্গুর অর্থনীতি পেয়েছেন তার জনগণের কাছে শীতপত্রের মাধ্যমে তুলে ধরেছেন বর্তমানে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক করে অর্থনীতি পুনরুদ্ধারের কাজ করছেন গোটা সিস্টেম বদলাতে কাজ করছে বেশ কয়েকটি সংস্কার কমিশন জানান এসব কমিশনের রিপোর্ট কতটা এবং কি পরিমাণে বাস্তবায়ন করতে চায় সবাই তার উপর নির্ভর করছে নির্বাচনের দিনক্ষণ ইলেকশন টু টেক প্লেস ইফ উই গো ইন এ শর্ট রিফর্ম এজেন্ডা কুইক ইফ পিপল উই নিডার লিস্টা রিফর্ম প্রধান উপদেষ্টা জানান মানুষের ভোট দিতে না পারার আগেবাদি ক্যান ভোট ফ্রিলি

বেশি ডিজাইন অপশন নিয়ে স্মার্ট ফ্রিজ আপনার প্রয়োজন অন্তর্বর্তী সরকার বেশ কিছু ক্ষেত্রে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীতে এক আলোচনা সভায় তিনি বলেন নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে তার সংখ্যা ভোট নিয়ে সময় ক্ষেপণ হলে ষড়যন্ত্র মাথাচাড়া দেবে জাতীয় প্রেস ক্লাবে উনসত্তরের গণ অভ্যুত্থানে শহীদ আসাদের শাহাদ বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এতে অংশ নিয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন গণ অভ্যুত্থানে অংশীজনদের সাথে দূরত্ব সৃষ্টি হলে ইতিহাসে দায় মুক্তি পাবে না অন্তর্বর্তীকালীন সরকার আপনারা রাষ্ট্র পরিচালনা করেন রাজনৈতিক উত্তরণের দায়িত্ব পালন করেন যেখানে বিরোধ সৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে ইতিহাসের দায় থেকে মুক্ত হবেন যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় যে সংস্কার প্রায় শেষ এখন দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হবে অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেন বিএনপি মহাসচিব বলেন অনেক বিষয়ে নিরপেক্ষ ভূমিকা রাখতে পারছে না এই সরকার আমি কারণ আছে কারণ

এদিকে নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিবের এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ছাত্র উপদেষ্টা ও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা তারা অভিযোগ করেন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করতেই নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেনের পায়তারা করছে বিএনপি আমি কথা বলছি কারণ আছে কারণ আমরা বিএনপি মহাসচিবের এমন বক্তব্য ঘিরে তীব্র সমালোচনায় ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী নেতারা শুরুটা করেন উপদেষ্টা নাহিদ ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে দাবি করেন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করতেই নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারোর পায়তারা করছে বিএনপি নাহিদের অভিযোগ ছাত্র জনতার অভ্যুত্থানের পর জাতীয় সরকার গঠনে রাজি হয়নি দলটি বরং রাষ্ট্রপতির পরিবর্তন সংস্কার নতুন সংবিধান জুলাই ঘোষণাপত্র সহ সব ইস্যুতেই বিরোধী অবস্থান নেয় বিএনপি হুঁশিয়ারি দেন গণতন্ত্র ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোন পরিকল্পনা হলে বিন্দু পরিমাণ ছাড় দেবে না ছাত্ররা পোস্টটি এরপর শেয়ার করেন সার্জিস আলম ছাত্রদের অংশগ্রহণ ছাড়া যে নিরপেক্ষ সরকারের যে ধারণাটা তিনি দিতে চেয়েছেন এটা তো মূলত আসলে এক এগারো সরকারের মতো এবং এক সরকার আমরা দেখেছি যে কিভাবে আওয়ামী লীগকে আট সালের নির্বাচনে ক্ষমতায় আনার জন্য পাড়াতনটা তৈরি করেছে এবং অনেকটা একই সুরে পোস্ট দেন আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন সরকারে থেকে কোন রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্টতার বিরুদ্ধে তারাও কেউ রাজনীতি করতে চাইলে সরকারি দায়িত্ব ছেড়েই করবে

তো সেটা তো আসলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য একটা শঙ্কার বিষয় যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন কিভাবে সম্ভব হবে যদি একটা দলের প্রতিনিধিত্ব প্রশাসনে কিংবা যারা নির্বাচন আয়োজন করবে নির্বাচন কমিশনে থাকে তাহলে সেটা কিভাবে আসলে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাও তার ফেসবুক পোস্টে চরম সমালোচনা করেন বিএনপির বলেন দেশ পুনর্গঠনের সুযোগকে অবমূল্যায়ন করে এক সরকারের ফর্মুলা নিয়ে হাজির হয়েছে দলটি তাদের কেউ কেউ পায়তারা করছে আওয়ামী পুনর্বাসনের ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান দলটি দেখতে চায় না জুমাতুল বিদা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা It's our own craving. Try a exciting. Mr. Noodles, high cooking. Taste are amazing. Mr. Noodles, amazing taste. Mr. Noodles, enjoy the best. Mr. Noodles, amazing taste. Mr. Noodles, enjoy the best. Noodle, Mr. Noodle, Mister noodles, Mr. Noodles, Mr. Noodles. চীন সফরে অনেক দ্বিধাদ্বন্দ্বই দূর হয়েছে বিনিয়োগের ক্ষেত্রে থাকছে না তেমন অনিশ্চয়তা বেইজিং থেকে সাংহাই যাওয়ার পথে চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান চীনের কাছ থেকে উড়োজাহাজও কিনতে চায় বাংলাদেশ মোর্শেদ হাসিবের রিপোর্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর দায়িত্ব এখন অন্তর্বর্তীকালীন সরকার তাই রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত দেশে অনেকে দ্বিপাক্ষিক সফরে চীনে গিয়ে সেই দ্বিধাদ্বন্দ্ব দূর হয়েছে বলে দাবি করলেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে সাক্ষাৎকারে তিনি জানান সম্পর্ক গভীর করতে বেইজিং মনোযোগী হওয়ায় বোঝাপড়া দ্রুত হয়েছে কেটে গেছে অস্পষ্টতা আমাদের সরকার তো একটি অন্তর্বর্তী সরকার এটা খুব দীর্ঘমেয়াদে থাকবে না এই সরকার তো এটা নিয়ে হয়তো কারো মনে একটু দ্বিধা থাকতে পারে যে সরকার কতদিন থাকবে এ সময়ে বিনিয়োগ বা কোনো চুক্তিতে যাওয়া কতটুকু লাভজনক হবে বা টেকসই হবে ইত্যাদি আমার মনে হয় আমার এই সফরের মাধ্যমে ধরনের যে দ্বিধা দ্বন্দ্ব যেগুলো ছিল সেগুলি খুব সহজেই দূর করা গেছে কম দামে চীনের কাছ থেকে বিমান কেনার দিয়েছে বাংলাদেশ এছাড়া ভিসা জটিলতায় ভারতে যেতে না পারা রোগীদের চীনে সুচিকিৎসার বিষয়েও আলোচনা হয়েছে বলে জানান উপদেষ্টা চায়না সাউদার্ন এয়ারলাইন্স কিছু তাদের প্লেন বিক্রি করে দেবে ইউজ প্লেন কিন্তু আমরা বিমান ভাবছি যে এই প্লেনগুলো পেলে তাদের সুবিধা হবে কারণ আমি বললাম যে আমাদেরকে হেল্প করুন যাতে আমরা এই প্লেনগুলি কিনতে পারি ভারতে যে টার্সিয়ারি ট্রিটমেন্টের জন্য উচ্চ পর্যায়ের ট্রিটমেন্টের জন্য মানুষ যায় যেত এটা যেহেতু ভিসা নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে আপনারা কুনমিং খুব কাছাকাছি আমাদের ওখানে এরকম ব্যবস্থা করুন সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের রাষ্ট্র আপনাদের রাষ্ট্রদূতকে বলেছি এটা সঙ্গে সঙ্গে এটা এখানে কথাবার্তা হয়েছে এবং আমরা আলাপ করেছি এবং আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সিদ্ধান্ত নিতে পেরেছি খুব দ্রুত রোহিঙ্গা সংকট সমাধানে দেশটির সহযোগীদের বিষয়টিও আলোচনায় উঠে এসেছে জানিয়েছেন তহিদ হোসেন আমি মনে করি যে এগুলি প্রত্যেকটি বিষয়েই আমাদের মসুদ হাসিফ থেকে চ্যানেল টোয়েন্টি ফোর পঞ্চাশ আমরা এবার লন্ডনে ছেলের বাসায় থেকে চিকিৎসা নিতে পারেন খালেদা জিয়া আজ সন্ধ্যায় তাকে হাসপাতাল থেকে বাসায় নেওয়া হতে পারে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার সেখানে ডাক্তার ও চলবে চিকিৎসা তিনি আরও জানান চিকিৎসায় দেরি হওয়ার কারণে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন ঝুঁকিপূর্ণ উনি এখন সার্বিকভাবে অনেকটা আগের চেয়ে বেটার আছেন ট্রান্সপ্ল্যান্ট করার বিষয়টা লিভার এবং অন্যান্য অন্য জটিলতা আছে ট্রান্সপ্লেন্ট করার বিষয়টার ব্যাপারে এখনও সিদ্ধান্তে আসা যায়নি ওনার লিভার ডিজিজ কারণ উনি জেলখানায় যখন ছিলেন একাকিত্ব এবং বলতে গেলে যে চিকিৎসা ওনার প্রয়োজন ছিল সে চিকিৎসা থেকে ওনাকে বঞ্চিত করা হয়েছে আর দীর্ঘ সময় আটকে রাখার কারণে যে সময় ওনার বিদেশে নিয়ে আসলে হয়তো আরও দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনা ছিল পর সকাল সাতটার খবরে আপনারা দেখছেন চ্যানেল সব প্রস্তুতির পরও দক্ষিণ কোরিয়া যেতে পারছেন না প্রায় তিন হাজার বাংলাদেশি তাদের অভিযোগ নির্মাণ ও মৎস্য খাতে দক্ষতা থাকার পরও অন্য দেশ থেকে কর্মী নিচ্ছে দক্ষিণ কোরিয়া বাংলাদেশের পক্ষে সঠিক প্রচারণা না থাকায় বিষয়টি নজরে আসছে না নিয়োগ সংশ্লিষ্টদের আর এর সুযোগ নিচ্ছে দালাল চক্র সম্রাট হোসেনের রিপোর্ট দক্ষিণ কোরিয়ায় ভালো বেতনের কাজের আশায় সৌদি আরব থেকে দেশে ফেরেন মুসা জামির প্রস্তুতি নেন কোরিয়ান ভাষা শেখার সফলভাবে উত্তীর্ণ হন দক্ষতা পরীক্ষাতেও কয়েক লাখ টাকা খরচ করে বছর খানেক ধরে দক্ষিণ কোরিয়া যাওয়ার দিন গুনছেন তিনি আমি খুব খারাপ অবস্থায় আছি বলা চলে নগণ্য ছোটখাটো একটা কাজ করতেছি বারো হাজার টাকার স্যালারিতে যেটা খেয়ে পরে থেকেও ধার কেন কার্যকর মানে শোধানোটা অসম্ভব হয়ে দাঁড়াইছে কুমিল্লার অনার্স পড়ুয়া তুহিন আল দিন দেশটিতে মৎস্য খাতে কাজের জন্য নিজেকে তৈরি করেছেন দেড় বছরে কিন্তু কবে যাবেন দক্ষিণ কোরিয়ায় সে অপেক্ষা যেন শেষ হচ্ছে না চাপাই নবাবগঞ্জের এক ভাই আত্মহত্যা করছে তখন তো দেখা গেছে এই সেক্টরে যারা আছে সবাই ওই প্রতিবেশী নিতে পারে অথবা কি হয় আমরা ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারি না যাবার সুযোগ জুবাইদ হোসেনের গল্পটাও একই রকম নিয়োগকর্তা না পাওয়ায় তার আশাই কুরেবালি আমাদের প্রবাসীকল মন্ত্রণালয়ের আসিম নজরুল স্যার উনি যদি সদ্যই না হন তাহলে হয়তো আমাদের আশা আলো এখানে নিভে যাবে প্রতি বছর এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে একাধিক খাতে দক্ষিণ কোরিয়ায় কর্মী পাঠায় সরকারি রিক্রুটিং প্রতিষ্ঠান বোয়েসেল এর আওতায় নতুন চালু হওয়া নির্মাণ ও মৎস্য খাতে বাংলাদেশের যে তিন হাজার কর্মী প্রস্তুত তা জানে না দক্ষিণ কোরিয়ার নিয়োগকর্তারা এজন্য সরকারের অবহেলাকে দুষছেন তারা প্রশ্ন হলো সব যোগ্যতার মানদণ্ড পূরণ করা সত্ত্বেও কেন এই জটিলতা দীর্ঘায়িত হচ্ছে বইএসএলের এই কর্মকর্তা বলছেন ভিন্ন কথা দক্ষিণ কোরিয়ার এই সেক্টরগুলো জানে না কিন্তু কথাটা ভুল আমরা তাৎক্ষণিকভাবে আমরা এই সেট কোরিয়ার ডাইরেক্টরের সাথে যোগাযোগ করছি দক্ষিণ কোরিয়ার সিস্টেমটা এরকম যখন যে সেক্টরে লোক সিলেকশন হয় প্রত্যেক কোম্পানি জানে কিন্তু এই সিস্টেমে কোরিয়া সরকার এইচআরডি কোরিয়া বোয়েসেল ডাইরেক্ট কোনো কাউকে নির্দেশনা দেওয়ার কোনো স্কোপ নাই যে তুমি বাংলাদেশ দেখলেও এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন অপেক্ষমান এই কর্মীদের পাঠাতে মন্ত্রণালয়ের তৎপরতা জরুরি মন্ত্রণালয় একটু উচ্চ পর্যায়ে যোগাযোগ করে এবং সেখানে যদি দরকার হয় যে ওখানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করে অন্তত এখন যারা অপেক্ষমান আছে তাদেরটাকে একটা প্রায়োরিটি দিয়ে এদেরকে কিভাবে দ্রুত তারা যোগদান করতে পারে এটা দেখা গেল বছর কাজের খোঁজে দক্ষিণ কোরিয়ায় গেছেন দুই জন বাংলাদেশি সম্রাট হোসেন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা আগস্ট ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চুরাশি শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় এই তথ্য জানান উপ উপাচার্য অধ্যাপক কামাল উদ্দিন জানানো হয় বহিষ্কৃতদের প্রায় সবাই নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী তবে তাদের নাম পরিচয় বা কবে বহিষ্কার করা হয়েছে তা জানানো হয়নি ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে তিহাত্তর ও এক সংবাদ মারধরে মার এগারো জনকে সাময়িক বহিষ্কারের পাশাপাশি শোকজ করা হয়েছে জবাব পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে আমি এই চেয়ারে বসবো না ভাই এই চিআর ভয় পেও না ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাকটিভ যা দাঁতের সমস্যা শুরু ہوا মাত্রই থামিয়ে দেয় না থাকবে ব্যথা না থাকবে ভয় বিরোধী আন্দোলনে প্রতিটি খুনের বিচার করতে হবে এটাই ন্যায় বিচার দাবি এ কথা বলেছেন জামাতের আমির ডাক্তার সফিকুর রহমান রাতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ চত্তরের পাশে আয়োজিত পথসভায় জামাত আমির আরও বলেন জুলাই আগস্ট আন্দোলনে ট্রাকের ওপর মরদেহ ছুঁড়ে ফেলা হয় পরিবারের সদস্যরা এখনো অপেক্ষায় আছেন বক্তব্যে তিনি উল্লেখ করেন আবু সাইদের ঋণ জাতির পক্ষে কখনোই শোধ করা সম্ভব নয় এ সময় জামাতের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন বাংলাদেশের সর্বত্র এই ঘটনা ঘটেছে যারা এই কাজ করেছেন আল্লাহ তাদেরকে মানবিক অনুভূতি দান করে খুনের ব্যাপারটা সরি বললে যায় না খুনের প্রত্যেকটা খুনের বিচার হতে হবে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে এমনটি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বৃহস্পতিবার বিকেলে রংপুর কার মাইকেল কলেজে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটি দুইশো থানা কমিটি করেছে জানুয়ারির মধ্যে চার শতাধিক থানা কমিটি হবে এরপর ফেব্রুয়ারির মধ্যেই আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দল ঘোষণা করা হবে আমরা স্বতন্ত্র থেকে স্বনির্ভর থেকে আমরা আমাদের সংগঠনের কলেবর বৃত্তি করছি আর এ কারণেই সারা বাংলাদেশে উপরে থানা কমিটি আমরা এখন পর্যন্ত গঠন করতে সক্ষম হয়েছি আমরা আশাবাদী জানুয়ারির মধ্যেই চারশোর উপরে থানা কমিটি হবে এবং ফেব্রুয়ারির মধ্যেই আমরা নতুন রাজনৈতিক দলের ঘোষণা আমরা দিতে পারবো থাকবো